Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
পতাকা উত্তোলন হচ্ছে, দেখতে পাচ্ছেন।
তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস সারা রাজ্যের পাশাপাশি পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের সাড়ম্বরে উদযাপন করেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। পূর্ব বর্ধমান জেলার ভাতার অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে দলীয় ফ্ল্যাগ উত্তোলন করেন ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অশোক হাজরা। সঙ্গে ছিলেন ভাতার অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সোমনাথ চক্রবর্তী, ভাতার গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপালী ঘোষ সহ অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকরা। ভাতার শান্তিপ্রিয় জায়গা, যে কোনো মূল্যে আমরা এখানকার শান্ত পরিবেশ বজায় রাখব। বিগত দিনে তৃণমূল কর্মী সমর্থকরা যেভাবে এলাকাকে শান্ত রেখেছে, আগামী দিনেও শান্ত থাকবে। পাশাপাশি তিনি আরও জানান, মুখ্যমন্ত্রীর বাহাত্তরটি প্রকল্পে সমগ্র ভাতারবাসী উপকৃত হয়েছেন। দলমত নির্বিশেষে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা থেকে কেউ বঞ্চিত না হয় সেদিক খেয়াল রাখার জন্য নির্দেশ দিলেন। দলীয় ফ্ল্যাগ উত্তোলনের পাশাপাশি মনীষীদের ছবিতে মাল্যদান করেন উপস্থিত নেতৃত্ব থেকে কর্মী সমর্থকরা। এলাকার কচিকাঁচা সহ সকলেই এদিন ইংরেজি শুভ নববর্ষের শুভেচ্ছা প্রদানে মিষ্টিমুখ করানো হয়।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস, এই উপলক্ষে আজ ভাতার অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে পতাকা উত্তোলন এবং মনীষীদের উদ্দেশ্যে মাল্যদান সহ নানাবিধ কর্মসূচির মাধ্যমে দলীয় কর্মী সমর্থকদের প্রবল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে দিয়ে এই কর্মসূচি পালন করা হচ্ছে। এবং ভাতারবাসীকে উদ্দেশ্যে আমি বলবো যে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা এই দলটা করি। আমাদের নেত্রী এবং নেতার আদেশ আছে যে সারা বছর মানুষের পাশে থাকতে, মানুষের কল্যাণে কাজ করতে। আমরা সেই আদেশ মাথায় নিয়ে মানুষের সঙ্গে থাকি, মানুষের পাশে থাকি এবং আগামী দিনে আমরা মানুষের আরও কাছে পৌঁছাতে চাই। মানুষের সঙ্গে নিবিড় জনসংযোগের মাধ্যম দিয়ে মানুষের যেসব সমস্যা সমস্যা আছে সেগুলো শুনতে চাই এবং তাদের যতটা পারবো সমাধান করার চেষ্টা করব। এবং আগামী দিনে আমাদের যারা এখনও আমাদের দলের থেকে মুখ ফিরিয়ে আছে তাদের কীভাবে আমাদের সঙ্গে আনা যায় সেই চেষ্টা আমাদের দলীয় কর্মীদেরকে নির্দেশ দেওয়া আছে, তারা সেইভাবে কাজ করবে। এবং ভাতার শান্ত প্রিয় জায়গা, এই শান্তি আমরা যে কোনো মূল্যে বজায় রাখতে চাই। এখানকার মানুষ কোনোরূপ বিশৃঙ্খলা পছন্দ করেন না। এখানকার মানুষ শান্তির কামী মানুষ, এখানকার এলাকার সব মানুষ শান্তিপ্রিয়, তারা সবসময় শান্তির বাণী নিয়ে এখানে থাকেন। তাই আমি তাদের কাছে আশ্বাস দিতে চাই, ভাতারের সকল তৃণমূল কর্মীরা যেভাবে বিগত দিনে এখানকার শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে, আগামী দিনেও সেই শান্তি শৃঙ্খলা ধারা আমরা বজায় রাখবো।
কর্মীদের কাছে আমাদের আবেদন রেখেছি, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং শুধু শান্তি শৃঙ্খলা নয়, শান্তি শৃঙ্খলার পাশাপাশি আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি যে বিভিন্ন রকম প্রকল্পগুলি চালু করেছেন, এলাকার মানুষ যাতে সেই সব প্রকল্প থেকে বঞ্চিত না হয় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। সেই নির্দেশ আমরা আমাদের কর্মীদেরকে দিয়েছি। এছাড়া সৌভ্রাতৃত্বের মধ্যে দিয়ে এবং একে অপরের সঙ্গে মেলবন্ধনের মাধ্যমে যেন আমাদের ভাতা থাকে, ভাতা চলে, সেই অঙ্গীকার করে আমাদের পথ চলবো।
এটা অবশ্যই খুব ভালো। আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, উনি সবসময় মানুষের পাশে থাকার আশ্বাস দেন, মানুষের বিপদে আপদে মানুষের পাশে থাকার যে সংকল্প উনি রাখেন, আমরা সেই মতোই চলবো। আর উনি যেটা বলেছেন আমাদের যে ভাতার অতি প্রিয় শান্তিপ্রিয় এলাকা, আমরা সব সময় চাইবো যে কোনো অশান্ত যাতে না হয়, সকলে একসাথে আমরা এই শান্তি বজায় রাখার চেষ্টা করব।